লেফটের প্রান্ত থেকে আমাদেরকে উঁচু করে বাড়িয়েছিলেন, সেখানে আবার ক্লিয়ার করে দিলেন উঁচু করে বাড়িয়েছিলেন, সেখানে আবার নিকোলাস, দেখা যাক করতে পারেন কিনা।
কাক দিল বলটা?
সেখানে কর্নার কিন্তু দর্শক হাফ গোল বলা হয়, যেটা অর্ধেক গোল হয়ে যায় এবং অর্ধেক গোল করে দিতে হয়। সেখানে নিকোলাস কিছু সম্ভাবনা করতে পারে নাকি দর্শক, দেখা যাক। ঢুকে গিয়েছেন, উঁচু করে হয়েছে স্বাধীন, যদি বসে করতে খেলোয়াড় না থাকে সেখানে প্রতিহত করলেন বন্ধু একাদশ। এখন সেখান থেকে দেখা যাক মিলন, সেখান থেকে পিছনে বেরিয়ে রয়েছেন, দেখা যাক সেখান থেকে আবার রাইটের প্রান্ত থেকে দোতলা জনি, জনি উঁচু করে দাঁড়িয়েছেন জনি,
এই
দেখা যাক সেখানে
আরে আস্তে দে রে, আস্তে দে, আস্তে দে, আস্তে দে, আস্তে দে।
এবং পিছনে নিকোলাস যদি
হুম, শাবাশ।
ধন্যবাদ জয়। দর্শক আরেকবার স্বাগত জানাই। দ্বিতীয়ার্ধে এখনো কোনো দল গোল করতে পারেনি, এক শূন্য গোলে যে প্রথমার্ধে এগিয়েছিল সেটি অব্যাহত রেখেছে বিরল থেকে ছুটে আসা তারকা খেলোয়াড়রা, অর্থাৎ বিরল উপজেলা ক্রীড়া সংস্থা তাদের প্রতিদ্বন্দ্বী হ্যান্ডবল এবং ফ্রিকিক। সভাপতি উপজেলা নির্বাহী অফিসার ইন্দ্রজিৎ সাহা এসেছেন, আহ্বায়ক সমন্বয়ক মোকাররম সহ অনেক কর্মকর্তারা। এছাড়াও কিছুক্ষণ আগে এসে আমাদের এই খেলাটিকে আরো প্রাণবন্ত করে তুললেন Dinajpur জেলা বিএনপির সহসভাপতি এবং বোচাগঞ্জ বিরলের ধানের শীষে আগামীতে আবার লম্বা করে কর্নার।
এই দে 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 রে।
আজকের খেলাটি এতই জমেছে, বা যখন তারকা খেলোয়াড়রা থাকে তখন কিন্তু অনেক সময় ধারা বর্ণনা করতে করতে যারা স্পন্সর তাদের অনেকটা কথা কিন্তু ভুলেও যাই আমি। আজকে অবশ্য প্রথমার্ধে একবারও বলিনি, এবার বলিনি। যারা স্পন্সর করেছে আমানা ট্রেডার্স, আলাদ সৈয়দ শকু আহমেদ, রয়েছে কর্ণফুলী প্রিন্টার্স মোহাম্মদ শামসুল হক, যশোর অটো জাহাঙ্গীর ভাই, পাবনা সুইট শ্যামল ঘোষ, টেরার হোটেল হাসান আলী, এসআর পলিটেকনিক মুস্তাহিদ আসিফ, সানন্দা মিষ্টান্ন ভান্ডার সমীরণ ঘোষ, মামুন ট্রেডার্স জনাব মামুন, মাদ্রাসাতুল হিকমা মুফাজ্জল হোসেন, এছাড়াও উদয়ন তৈলির সাকি, হ্যালো ওয়ার্ল্ড রুবেল ভাই, সাহা ট্রেডার্স, শামুল হক, মমিনুল ইসলাম ভোরের আলো এখানে প্র্যাকটিস করে। এছাড়া রয়েছে হলিডে স্কুল কলেজ, সৈয়দ সাইম আহমেদ স্টিকার সেগুলি বিক্রি করে, যেমন ইয়ামাল্লু মোবিল, মুতুল মোবিল, তারপরে লিকু মলি মোবিল, তারপরে হচ্ছে আবার স্পেশাল লক, স্পেশাল লক যার নাম হচ্ছে কোভিক্স তালা, যে তালাগুলি যেগুলো মোটরসাইকেল মারলে কেউ খুলতে পারে না, সেগুলি বিভিন্ন রকমের লাইটও পাওয়া যায় এই প্রতিষ্ঠানে। ভালো লাগে। যশোর অটো, মুন্সিপাড়া, Dinajpur. বিগত নয় বারের সফল একজন পরিচালক এই টুর্নামেন্টে। চমৎকার খুবই সুন্দর এক্সিলেন্ট ডিফেন্সিভ জনির কাছ থেকে পাল্টা আক্রমণে মাতিয়াস বাবলু, তার কাছ থেকে লম্বা করে বাড়িয়েছে বাম সাইডে ঠান্ডা সহকারী দিলীপ তুহিন ভাই তিনি আছেন।
যা যা তোরা দিয়ে দিছে। মেলাটা খরচ করছে এই দলের জন্য।
এছাড়াও আকাশ, রাজু, সোহাগ, মিন্টু, সোহেল, নয়ন, নয়ন তিনি নয়ন অবশ্য অনেক বড় পদে অধিষ্ঠিত Dinajpur জেলা পৌর স্বেচ্ছাসেবক দলের তিনি হচ্ছেন যুগ্ম আহ্বায়ক।
গুড, শাবাশ। ক্লিয়ার কর, পরেরটা পরে দেখা যাবে।
এই নয়ন ছেলেটি পৌর স্বেচ্ছাসেবক দল Dinajpur এর যুগ্ম আহ্বায়ক।
হুম
কংগ্রেচুলেশন নয়নকে। এছাড়া রয়েছে আলাউদ্দিন ভাই, তিনি বল দিয়ে জার্সি দিয়ে বিভিন্ন ভাবে হেল্প করছে।
হ্যাঁ, প্রতিটা বেরোম করে হয় নাকি? হুম, এই তো।
ফুটবলারদের ছড়াছড়ি আগামীকাল, তারকা ছড়াছড়ি দেখবেন আগামীকাল, যেটিতে প্রতিদ্বন্দ্বিতা করবে লাল করেছে এবং তাদের প্রতিদ্বন্দ্বী Dinajpur বড়মাঠ একাদশ আগামীকাল প্রতিদ্বন্দ্বিতা করবে।
বড় মাঠের প্লেয়ার ইয়ার সেরা খেলা, সেরা।
আর উনত্রিশ তারিখের কথা ভুলবেন না, শুক্রবারে দুটি তারকা খেলা, প্রথম নাইজেরিয়ান খেলোয়াড় দেখতে পাবেন। আরো নাইজেরিয়ান খেলোয়াড় আসবে কিনা আমি জানি না।
কোথায় বলটা দিল?
প্রথম রাউন্ডে অনেকেই যাদের সঙ্গে আমার একাদশ, খান ব্রাদার্স একাদশ, সেটা হচ্ছে জলঢাকা পাঠানপাড়া নীলফামারী। তারা নাইজেরিয়ান তিন চারজন খেলোয়াড়কে অলরেডি দলভুক্ত করেছে। সব থেকে বড় খেলোয়াড় বাংলাদেশের বর্তমান সময়ের অন্যতম বিদেশি খেলোয়াড়দের মধ্যে সেরা প্লেয়ার এই টুর্নামেন্টে খেলবার জন্য উনত্রিশ তারিখ দর্শক। এছাড়াও ইসুফ বাম্বা, কামারা, দেখা সাগর, এই যে দেখেন সাগরের মনে হলো কি গোলা, একদম আগুনের গোলা, কিন্তু গোলরক্ষক নাইম তো ভালো, খুব ভালো গোলকিপার, সে কারণে তার জন্য বেঁচে গেল হাকিমপুর বাংলা হিলি।
দে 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 দে, এটা বাটা দে। এই।
এক দুই তিন, এরা তো সিনিয়র তারকা, যে কারণে তারা এমন ভাবে অফসাইডের জ্যাক গুলি ফেলে দিচ্ছে যে অফসাইডে খেলা শেষ হলে যদি আরেকটা গোল করতে পারে আরো পাঁচশো টাকা আবিরের কাছ থেকে। একরামুল হক আবির, সাবেক Dinajpur জেলা সমন্বয়ক বা সমন্বয়কের আহ্বায়ক আবির, একরামুল হক আবির, তিনি ঘোষণা করেছেন প্রত্যেক গোলের জন্য পাঁচশো টাকা করে। যা হোক, এখানে প্রধান অতিথি এরকম কিন্তু আমার নজরে পড়েছে, খুব ভালো একটা মানুষ।
হুম,
মোজাহার ভাইকে যে আমরা পাবো এটা কিন্তু বিশ্বাস করা যায় না। তাকে অনেক ধন্যবাদ। দেখেন বিরল থেকে ছুটে এসেছে, কারণ তিনি একটা দিন এখানে আসা মানে অনেক কিছু মিস করে, কারণ তিনি কিন্তু দলীয় নেতা কর্মীদেরকে নিয়ে বিরল বাবলু অবশ্য এখনো কন্ট্রোলে রেখেছে।
ভালো খেলতেছে
বাবলু, বাবলু থেকে দুর্গা, দুর্গা থেকে সাগর মহন্ত, সাগর মহন্ত আকাশ মারতে পারলো না। ছেলেগুলো একেবারে ছোটের মতো চেপটে চেপটে ধরে পড়েছে সেখানে ওই বিরলের খেলোয়াড়দেরকে, যে কারণে খুব একটা সুযোগ সৃষ্টি করতে দিচ্ছে না বিরলের ছেলেগুলি।
সাগর মতো কিন্তু ভালো খেলে।
এত বড় তারকা সম্পন্ন দলের বিরুদ্ধেও যে তারা এখন পর্যন্ত সুন্দরগঞ্জ ফুটবল একাদশ, তাদেরও কিন্তু তারকা তারকা খেলোয়াড়, তারাও কিন্তু আসবে তারকা খেলোয়াড়দের ঝলকানি নেই।
অফসাইড, অফসাইড তো ফুল অফসাইড।
এগারো জন খেলোয়াড় তো দূরের কথা, একেবারে পনেরো জন খেলোয়াড়ই তারকা থাকবে পীরগঞ্জ ফুটবল একাদশে।
দে রে রে,
পীরগঞ্জের সঙ্গে মোকাবেলা করবে ওই যে Birampur sports corner, Birampur sports corner, Shaikh sports corner Birampur. তারা কিন্তু অলরেডি প্রায় এক লক্ষ টাকা দল গঠন করে ফেলেছে। তারা তারকা তারকা যশোর, খুলনা, ঢাকা ডিভিশনের এগারো জন খেলোয়াড়কে দলভুক্ত করেছে বিরামপুরের ছেলেগুলি।
মাঠ মাঠের সঙ্গে পারে নাকি? মাঠের সঙ্গে পারে নাকি? হ্যাঁ, আর কে
আঠাশ তারিখ উনত্রিশ তারিখ কেউ মিস করবেন না যদি ভালো খেলা দেখতে চান। আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ দুই দিনে। আঠাশ তারিখ খেলবে শাইখ স্পোর্টস বিরামপুর, তাদের প্রতিদ্বন্দ্বী পীরগঞ্জ একাদশ রংপুর, এবং উনত্রিশ তারিখ ওই যে বললাম উনত্রিশ তারিখ হচ্ছে রাজশাহী কিশোর ফুটবল একাডেমি রাজশাহী, তাদের প্রতিদ্বন্দ্বী দল থাকবে।
দল ভালো পাই গেছে সব দিক থেকে।
হচ্ছে বাড়ালেন বাবলুকে লক্ষ্য করে, বাবলু, বাবলু থেকে দুর্গা রেখেছেন, দুর্গা রেখে দিচ্ছেন কাকে দিয়ে একটা রিফ্লেকশন, রিফ্লেকশন হলো, সেখান থেকে বলটাকে ছুড়ে দিলেন প্রণয়কে লক্ষ্য করে, প্রণয়, প্রণয় দিতে চেয়েছিলেন জনিকে, জনি আবার কি জানেন লোকাল ফুটবল খেলে উপর নিচে লম্বা করে শট করার একটা প্রবণতা, দেখা যাক এখান থেকে ফ্রি কিকটা কিভাবে করে, আলতো করে তুলে দিলেন, আয় বাবা আয় আমার কোলে আয়, গোলরক্ষকের কোলে চলে গেল। এ প্রান্ত থেকে ও প্রান্তে লম্বা করে শট, আমাদের Dinajpur এর গোলরক্ষক মামুন যেমন শটগুলি করে, মামুন খেলবে উনত্রিশ তারিখে জলঢাকা, জলঢাকার হয়ে খেলবে। সাগর মহন্ত, সাগর, সাগর থেকে বাবলু, বাবলু অফসাইড, নিকোলাস, নিকোলাস অফসাইড। মাতিয়াস বাবলু বলেন, নিকোলাস বলেন, তিনি মাঠে নামবেন। উগান্ডা থেকে আগত বিরামপুর থেকে আসলে ছেলেটির মাটিয়াস বিরামপুরে।
উগান্ডা।
মাঝে মাঝে আমরা একে অনেক সময় বিরামপুরের মানুষজন নাইজেরিয়ান খেলোয়াড় হিসেবে চালিয়ে দেয়, তার অরিজিনাল নাম হচ্ছে রনি, অরিজিনাল নাম রনি, কিন্তু মাঝে মাঝে রক্সি হিসাবে নাম দিয়ে দেয়।
হাজিদার হাজিদার।
আবার লেফট প্রান্তে স্বাধীন রেখেছেন তিনি, স্বাধীন এখন পর্যায়ে ছোট্ট করে বাড়িয়ে দেবেন না, ভালো না সেখানে।